Hi guys, this is Barish. কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবার দোয়ায় আমিও অনেক ভালো আছি, আমার কাজও অনেক ভালো যাচ্ছে। সো আজকে আমার লাইভ ছিল আনজারাতে এবং দেখতেই পাচ্ছেন লাইভের আগে এবং পরে যে একটু সময় আমি স্টোরে থাকি, কোনো না কোনো শুভাকাঙ্ক্ষীদের সাথে দেখা হয়ে যায় এবং তারা এত সুন্দর ব্যবহার করে, এত প্রশংসা করেন আমার কাজের। সত্যিকার অর্থেই আমার অনেক ভালো লাগে, প্রাণটা জুড়িয়ে যায় এবং সকল ক্লান্তি দূর হয়ে যায়। এখানে একটা ছোট্ট বেবি ছিল, আমার তাকে দেখে একদম এজেলের কথা মনে পড়ে যাচ্ছিল যে এজেলকে বাড়িতে রেখে এসেছি, এখানে আরেকটা এজেলকে পেয়ে গেলাম। তো ঠিক তেমনই বাড়িতে এসে ফার্স্ট আমার যেটা মাথায় আসলো যে চট জলদি আপনাদের সাথে একটা স্কিন কেয়ার ভিডিও করে ফেলি। আপনারা যেহেতু আমাকে এত বেশি ভালোবাসেন, আর সামনে দেখা হলে একটাই প্রশ্ন যে আপু আপনি স্ক্রিনের চেয়ে বাস্তবে অনেক বেশি সুন্দর মাশাল্লাহ। তো এই কথাটা আমার কাছে প্রত্যেকবার প্রত্যেকজনের কাছ থেকে শুনতে হয় এবং এটা আমার কাছে ভীষণ ভালো লাগে। এবং সবাই বলে আপু আপনার স্কিন অনেক সুন্দর মাশাল্লাহ, স্ক্রিনে দেখলে সত্যি বোঝা যায় না। আমি কিন্তু কোনো প্রকার ফিল্টার বা কোনো প্রকার রিং লাইট এগুলো ইউজ করে কখনো ভিডিও করি না। সো এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ভ্যানিটির সামনে বসে আমি জাস্ট স্কিন কেয়ার করছি। আর স্কিনে আমি আজকে অ্যাপ্লাই করব থানাকা, এটা হচ্ছে মায়ানমারের অরিজিনাল থানাকা, যেটা তোমরা পেয়ে যাবে অ্যাঞ্জেলিক ফ্যাশন অ্যান্ড স্টাইলের পেজে। এই পেজটা থেকে আমি দীর্ঘ দুই বছর উপরের সময় হচ্ছে যে থানাকা পারচেস করছি। অনেক অসাধু ব্যবসায়ীরা আমার এই ভিডিওটা হয়তো কাট করে অন্য কোনো চ্যানেলে বা অন্য কোনো পেজে দিচ্ছেন, সেটার দায়ভার আমি নই, সেটার জন্য অবশ্যই আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে। কিন্তু তারপরও আসলে যারা অসাধুভাবে বিজনেস করতে চায় তাদের কথা নাই বলি। অ্যাঞ্জেলিক ফ্যাশন অ্যান্ড স্টাইল পেজের এই থানাকাটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, হালকা পানির সাথে মিক্সচার করে ফুল ফেসে দিয়ে রাখবেন। আপনারা চাইলে এটা ঘাড়ে, গলায়, পায়ে, হাতে সব জায়গায় ইউজ করতে পারেন, কারণ থানাকা হান্ড্রেড পার্সেন্ট সেফ। আর এটা দিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে ধুয়ে ফেলতে হবে। এটা টিনেজার থেকে স্টার্ট করে প্রত্যেকে ইউজ করতে পারবেন। এখন আমি থানাকাটা অ্যাপ্লাই করে ফেলেছি। এটা আমার মোস্ট ফেভারিট একটা স্কিন কেয়ার আইটেম, কারণ জাস্ট ওয়ান স্টেপ দিয়ে আপনি আপনার ফেসের সকল সমস্যাটা সমাধান করতে পারবেন। আর ইনস্ট্যান্ট সানট্যানটা কিন্তু রিমুভ হয়ে যায় একদম সাথে সাথে, একদম ম্যাজিকের মতো ইনস্ট্যান্ট সানট্যান রিমুভ করে দিবে। এবং আমি এখন ক্লিন করে ফেলেছি। আমার ফ্রেশ স্কিনটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ফ্রেশ অ্যান্ড স্পটলেস স্কিন পেলে বাজেট ফ্রেন্ডলি অ্যামাউন্টে অরিজিনাল থানাকা অর্ডার করে ফেলুন, লিঙ্কটা ক্যাপশনে আছে।